রাজধানীর বুকে দিনের আলোয় মায়ের সঙ্গে মেয়ের নির্মম মৃত্যুর চিত্র, আর সন্দেহের তীর সেই মানুষটির দিকে যাকে পরিবার বিশ্বাস করে গত 4 দিন আগে অসহায় ভেবে দিয়েছিল ঠাঁই। মোহাম্মদপুরের সেই ফ্ল্যাটের বন্ধ দরজা খুলতেই যে দৃশ্য দেখা গেল সেটা শুধু একটি খুন নয়, এটা শহরের নিরাপত্তাকে নতুন করে প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিল। রাজধানীর মোহাম্মদপুরে সোমবার সকালে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা, যা পুরো এলাকায় শোক এবং উত্তেজনার সৃষ্টি করছে। শাহজাহান রোডের একটি বহুতল ভবনের ফ্ল্যাটে গৃহকর্ত্রী লায়লা আফরোজ এবং তার কন্যা সাফিয়া বিনতে আজিজকে জবাই করা অবস্থায় খুঁজে পাওয়া যায়। প্রাথমিক তদন্তে পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনায় জড়িত সন্দেহে রাখা হয়েছে গৃহকর্মীকে। পরিবার এবং প্রতিবেশীরা জানিয়েছেন, কখনো কখনো কাজের চাপ কমাতে তারা গৃহকর্মীর ওপর নির্ভর করেন, কিন্তু সেই আস্থা যখন ভাঙে তখন ঘটনাটি এতটাই নৃশংস রূপ নেয় তা কখনো কল্পনাও করা যায় না। পুলিশ কর্মকর্তারা জানান, সিসিটিভি ফুটেজ এবং খুনের আলামত পরীক্ষা করে আমরা মূল অপরাধী শনাক্তের চেষ্টা করছি। ঘটনা সব দিক থেকে খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। একজন আস্থাভাজন ব্যক্তি যখন পরিবারকে বিপদে ফেলে তখন প্রশ্ন ওঠে, আমাদের নিরাপত্তা ঠিক কতটা সুরক্ষিত? কিভাবে এমন নৃশংস ঘটনা ঘটল তা খুঁজে বের করাই এখন পুলিশের মূল চ্যালেঞ্জ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
রাজধানীর মোহাম্মদপুরে সোমবার সকালে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা, যা এলাকাবাসীকে শোক ও আতঙ্কে ভরিয়ে দিয়েছে। শাহজাহান রোডের একটি বহুতল ভবনের অষ্টম তলার ফ্ল্যাটে গৃহকর্ত্রী লায়লা আফরোজ এবং তার কন্যা সাফিসা বিনতে আজিজকে জবাই করা অবস্থায় পাওয়া যায়। প্রাথমিক তদন্তে পুলিশ ও স্বজনরা গৃহকর্মী আয়েশাকে প্রধান সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করেছেন। জানা যায়, আয়েশা মাত্র ৪ দিন আগে এই বাসায় যোগ দিয়েছিলেন এবং তার গ্রামের বাড়ি রংপুরের বিহারি ক্যাম্প এলাকায়। ঘটনার সময়কাল ৭টা ৫২ মিনিটে কালো বোরকা পরে মুখ ঢাকা অবস্থায় ফ্ল্যাটে প্রবেশ করেন তিনি। প্রায় ১.৭৫ ঘণ্টা পর সকাল ৯টা ৩৬ মিনিটে স্কুলের পোশাক পরে ব্যাগ নিয়ে বেরিয়ে যান। পুলিশ জানায়, ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করলে লিফটের সামনে লায়লা আফরোজের মরদেহ পড়ে থাকতে দেখা যায়। উপরের তলায় মেঝেতে ছোপ ছোপ রক্ত আর মেয়ের মৃতদেহ পাওয়া যায়। নিহত মায়ের গলা কেটে হত্যার ঘটনাটি প্রাথমিকভাবে নিশ্চিত করেছে পুলিশ। ঘটনার মুহূর্তে ফ্ল্যাটে উপস্থিত না থাকার কারণে স্কুল শিক্ষক আজিজুল ইসলাম নিজের ফ্ল্যাটের সামনে পুলিশ ও স্বজনদের সঙ্গে ঘটনাটি ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, দরজা খুলে দেখি আমার মেয়েটির মাথায় রক্তে লাল হয়ে আছে। তাকে ডাকতে ডাকতে বুঝতে পারি সে মারা গেছে। আমার স্ত্রীরও গলায় আঘাত আছে। প্রতিবেশীরা জানান, আজিজুল ইসলাম দম্পতি প্রায় ১৩ বছর আগে এই ফ্ল্যাটে উঠেছিলেন। পুলিশ জানিয়েছে, ঘটনার মোটিভ ও অপরাধী শনাক্তের জন্য তদন্ত চলমান রয়েছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, খুনের আলামত সংগ্রহ ও ময়নাতদন্তের মাধ্যমে অপরাধী শনাক্তের চেষ্টা চলছে। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে রাখা হয়েছে। পুলিশ কর্মকর্তারা জানান, প্রাথমিকভাবে দুইজনকে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে। তদন্ত চলাকালীন সময়ে স্থানীয় স্বজন ও প্রতিবেশীদের সঙ্গে কথা বলেছেন তারা। ঘটনাটি পুরো এলাকায় আতঙ্ক সৃষ্টি করেছে এবং স্থানীয়রা আবারও মনে করিয়ে দিয়েছেন, কখনো কখনো আস্থা ভাঙলে ভয়ঙ্কর পরিণতি আসতে পারে।